Sweta Mou Bhattacharya, তার ঝুলিতে সুপারহিট বাংলা ধারাবাহিকের সংখ্যা অনেক। আবার প্রজাপতি ছবিতে সুপারস্টার দেবের নায়িকা হিসাবে দেখা গিয়েছিল তাকে। অভিনেতা Rubel দাসের সঙ্গে সাত পাকে বাঁধা পড়েছেন তিনি। কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের কাজ নিয়ে এই মুহূর্তে ব্যস্ত। তারই ফাঁকে সময় বের করে দুর্গারূপে এই অনুষ্ঠান করতে পেরে নিজেও উচ্ছ্বসিত শ্বেতা। মা দুর্গার আগমনের আর 90 দিনও বাকি নেই। মহালয়ার দিনে বিভিন্ন বিনোদন চ্যানেলে মা দুর্গা রূপে দেখা যায় বাংলার প্রথম সারির নায়িকাদের। এবার কোন নায়িকাদের মহিষাসুর মর্দিনীর অংশ হতে দেখা যাবে জানেন? প্রথম খবর এলো, এই বছর দুর্গা রূপে দেখা যাবে জনপ্রিয় অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্যকে। টেলিদুর্গা প্রোডাকশনস বরাবর টেলিভিশনের নানা শিল্পীদের নিয়ে বিভিন্ন বিনোদনমূলক কাজ করেছে। 2021 সালে প্রথম আয়োজন করা হয় আগমনী আড্ডা। অনুষ্ঠানে অংশ নেন সংযুক্তা বন্দ্যোপাধ্যায়, পায়েল দে, মালবিকা সেনের মতো শিল্পীরা। 2023-এ আগমনী আড্ডা আয়োজিত হয়েছিল সোনামণি সাহা, দিব্যজ্যোতি দত্ত, সুদীপ মুখোপাধ্যায়ের মতো শিল্পীদের নিয়ে। 2024-এ টেলিদুর্গা প্রোডাকশন নিয়ে আসে তাদের প্রথম পুরাণ ভিত্তিক কাজ মহিষাসুর মর্দিনী। দুর্গারূপে দেখা গিয়েছিল আরাত্রিকা মাইতিকে। আরাত্রিকার পর এবার মুখ বদল ঘটেছে। দুর্গারূপে এই অনুষ্ঠান আলোকিত করবেন Sweta Bhattacharjee. দেবীর বিভিন্ন রূপে দেখা যাবে তাকে এখানে। চিরাচরিত মহিষাসুর মর্দিনীর আখ্যানই উঠে আসবে অনুষ্ঠানে, তবে চমক থাকবে আরও। কি কি চমক থাকবে সেটা জানতে কিছুটা সময় অপেক্ষা করতে হবে। শ্বেতাকে দুর্গারূপে কেমন দেখতে লাগছে তার ঝলক প্রথম এসেছে TV9 বাংলার কাছে।